তাহলে আজান তাকে দিব ইনশাল্লাহ তাহলে কি আজানের ধ্বনি আমাদের কাছে কি ভালো লাগে না খারাপ লাগে কে হয় সুনানু মুরে আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর ভাজিল কি সমধুর আকুল হইল প্রাণ নাছিল ধমণী কি যে মধুর আজানের সমুধুর ধ্বনি কথা বলেন ঠিক কে না মনে আজান কাহারও বিরক্তির কারণ হতে পারে না আজান যদি কাহারো বিরক্তির কারণ হয় বাংলা

اشهد ان لا اله الا الله اشهد ان لا اله الا الله أشهد أن محمدا رسول الله أشهد أن আপনারা মা পর থেকে এই পর্যন্ত বসে আছেন যে আওয়াজটা এখনও করেন নাই এই আওয়াজটা এখন করবেন আমি আপনাদের সকলকে প্রথম ওয়াজে বলছিলাম আমা ইংস আমি বিনা কারণে একটা কথা বলি না আমার প্রত্যেকটা কথা লাস্ট সলিউশন ফিনিশিং আছে একটা বলছেন যে আল্লাহ মানুষকে বানাই সে আবাদত করার জন্য আমি আপনাকে নামাজের জন্য কল করতেছি আপনি আমার মনির একটা ডাক দিবেন এমন জোরে ডাক দিবেন যে আওয়াজটা এই মাহফিদ আজকে আর হয় নাই রাজি আসেন সবাই আমরা কাকে ডাক দিব حي على الصلاة حي على الصلاة আমি বলবো আমি খুশি হওয়ার কিছু নাই আমি আমার আল্লাহকে খুশি করতে চাই তুমি আল্লাহকে খুশি করতে কথা বলো তুমি করি ভক্তার মনোরঞ্জনকে গ্রহণ করে তার মনকে খুশি করতে কথা বলবো না আমরা যাই শুনবো সম্মসা হয় তুমি আল্লাহকে রাজি করতে খুশি করতে গিয়ে ওই কথা মানতেই হবে মানতেই হবে মানতেই হবে কথা বলে